Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে সারাদিন কি করলাম আর কোথায় গিয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজ সেরে পুজো দিয়ে আমি খিচুড়ি রান্না করেছিলাম, সেটাই সবাই একসাথে খেয়ে নিয়েছি। আর আমাদের ননদের বাসায় আজকে দাওয়াত, তাই ওখানে যাব। তখন দেখি তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, তাজা তাজা দেশি কই মাছ আর সাথে মেনি মাছ। তাই ওগুলো রেখে আমাদের ননদের বাসায় যাওয়ার জন্য রেডি হয়ে যাওয়ার পথে তারপর একটু ভিডিও করে নিলাম। দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে গরু, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে পারবো, ভিডিও করে নিই। আর আমাদের ননদের বাসায় আজকে নিরামিষ আইটেম। খাবারের আইটেমগুলো আমি ভিডিও করতে পারিনি, কারণ সময়ের কারণে, অনেক লোকজন ছিল তো তাই। তাই যতটুকু পেরেছি ততটুকুই আমি শেয়ার করেছি তোমাদের সাথে। দেখো, রাস্তায় কিন্তু ফুল গাছও ছিল, খুব সুন্দর সুন্দর, খুবই ভালো লেগেছিল। আর আমার তো কোনো জায়গায় বেড়াতে গেলে খুবই ভালো লাগে, মনটাও ভালো লাগে, সব কিছুই ভালো লাগে। খাওয়াটা বড় কথা নয়, আমার থেকে বেড়াতে বা ঘোরাটাই খুব ভালো লাগে। দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে, গোলাপ ফুল, কতটা সুন্দর লেগেছিল কি বলবো তোমাদের, সামনে থেকে আরও বেশি ভালো লেগেছিল। আর নিরামিষ মেনুতে কিন্তু অনেক আইটেম ছিল, মুগ ডাল ছিল, শুক্তার ডাল ছিল, তারপর পাঁচ রকমের ভাজা ছিল, শাক ছিল, তারপর পাঁচ রকমের সবজি ছিল, আর কপির রসা ছিল, সাথে চাটনিও ছিল, আর পায়েস। শীতকালে তো পায়েস খেতে খুবই ভালো লাগে, সাথে পায়েসও ছিল। সেখানেই গিয়েছিলাম, সবাই অনেক আনন্দ করেছিলাম, কিন্তু খাবারের মেনুগুলো ভিডিও করতে পারিনি সময়ের কারণে। আর এক জায়গাতে গেলে তো মনে করো সবার সাথে কথা বলতে বলতেই সময় কেটে যায়। তারপর বিকেল দিকে সবাই চলে গিয়েছে, তখন আমার ভাগ্নি গান শিখে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই একটু ভিডিও করেছিলাম। খুব ভালো গান গায়, আমার ভাগ্নির জন্য সবাই আশীর্বাদ করবেন, ও যেন অনেক বড় হতে পারে। তারপর একটু সন্ধ্যের পর আমার ননদের জামাইয়ের সাথে একটু বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। দেখো, রাতের চাঁদটা কিন্তু খুবই সুন্দর। আর খেয়েছিলাম হাঁসের মাংস আর চাপটি আর ছিটা রুটি খেতে কিন্তু খুবই দারুণ ছিল। ওখানে অনেক কিছুই পাওয়া যায়। আর চাপটিটাও খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর হাঁসের মাংসটা তো খুব সফট আর নরম ছিল, আর একটু ঝাল ঝাল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর শীতের দিনে তো হাঁসের মাংস আর চাপটি এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম শীতের দিনে সব কিছুই ভালো লাগে। দেখো কিভাবে ছিটা রুটিটা ভেজে নিচ্ছে, খেতে খুবই সুস্বাদু হয়েছিল রান্নাটা। সাথে কিন্তু আরও কিছু খেয়েছিলাম, সেটাও কিছু শেয়ার করব তোমাদের সাথে। দেখো দেখতেও যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। হাঁসের মাংসটা খুবই সুস্বাদু হয়েছিল। দেখো কালারটা কতটা সুন্দর। 2 পিস চিকেন দিয়েছিল, তারপর রসুনও, যে যত খেতে পারো, খুবই সুস্বাদু। দেখো চাপটিটা কত, চাপটিটা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়, এতটা সুস্বাদু। আর হাঁসের মাংসের ঝোলটাও দারুণ ছিল খেতে। আর খোলা আকাশের নিচে বসে খেতে তো খুবই মজা। আর ঠান্ডা ঠান্ডা একটু ছিল, খেতে খুবই ভালো লেগেছিল। এটা আমার ননদের জামাই। আমি বললাম, দাদা তুমি খেয়ে আগে দেখো টেস্ট করে কেমন হয়েছে। তারপর বলছে যে খুবই সুস্বাদু হয়েছে, তুমি খেয়ে নাও, খেয়ে দেখতে পারো। দেখো খাচ্ছে আর বলছে সুপার, খুবই সুস্বাদু হয়েছিল। সাথে আমরা পোড়া রুটি আর চা ও মালাই চা খেয়েছি, আর মটকা মিট বক্সটাও খেয়েছিলাম, খুবই ভালো ছিল। সেখানেই খেয়ে আবার রাত্রে চলে এসেছিলাম। আর এত কিছু খেয়েছি আর বাসার খাবার খেতে পারিনি। আমার ননদ আবার প্রসাদ দিয়ে দিয়েছে বাসার জন্য আরও। দেখো এই মটকা মিট বক্সটাও খেতে কিন্তু দারুণ ছিল। আর সাথে তো দেখালাম পুরা রুটি আর মালাই চা, সেই ছিল। আর রাতের ভিউটা দেখো, ওখানে অনেক দোকান, অনেক কিছুই বসে, খেতে ভালোই লেগেছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল।